২০২৪ সালে দেশে এসেছে ৪৮১৩ জন প্রবাসী কর্মীর মরদেহ। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত পরিসংখ্যান থেকে এই তথ্য জানা গেছে। সম্প্রতি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এই পরিসংখ্যান প্রকাশ করে। ডেস্ক রিপোর্টে দেখুন বিস্তারিত।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
গত বছর দেশে এসেছে ৪৮১৩ প্রবাসী কর্মীর মরদেহ। ২০২৪ সালে দেশে এসেছে ৪৮১৩ জন প্রবাসী কর্মীর মরদেহ। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত পরিসংখ্যান থেকে এই তথ্য জানা গেছে। সম্প্রতি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এই পরিসংখ্যান প্রকাশ করে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী ১৯৯৩ থেকে ২০২৪ সাল পর্যন্ত মোট ৫৬,৭৬৯ প্রবাসী কর্মীর মরদেহ দেশে এসেছে। এ বিষয়ে বাংলাদেশি অভিবাসীদের অধিকার নিয়ে কাজ করা সংস্থা ওয়ারবি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পরিচালক জাসিয়া খাতুন বলেন, বিদেশে অনেক বাংলাদেশি কর্মী অল্প বয়সে কাজ করতে গিয়ে মারা যান। তাদের মৃত্যুর পেছনে একাধিক কারণ থাকতে পারে। এর মধ্যে কর্মক্ষেত্রে নিরাপত্তাজনিত সমস্যা ও কর্মীদের নিম্নমানের আবাসন একটি কারণ। অন্যদিকে বিদেশে যাওয়ার খরচ উঠাতে তারা অতিরিক্ত কাজ করেন এবং প্রয়োজনীয় পুষ্টিকর খাবার খান না।
ওমানের স্বর্ণের জগতে বাংলাদেশি বিশ্বস্ত নাম গালফ গোল্ড। সাশ্রয়ী মূল্যে স্বর্ণ কিনতে এক্ষুনি চলে আসুন ওমানের রাজধানী মাস্কাট গালফ গোল্ডের আমাদের যে কোনো শাখায়, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।